আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমত ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আজকে সকালের খিচুড়ি রান্না করেছিলাম তে সবজি দিয়ে, তো খিচুড়িগুলো কিরকম হলো, লেটকা খিচুড়ি। তো ভিডিওটা বেশি বড় করব না, অল্পই। তো এখন ওই যে খিচুড়িটা নামাবো, বাগার দিয়ে নিব। আমার বাসায় প্রায় প্রায় খিচুড়ি রান্না করা হয়, খিচুড়িটা সবাই পছন্দ করে। আর বেশিরভাগ এই যে লেটকা খিচুড়ি রান্না করি। আমি একটু বাগার দিয়ে নিলাম রসুন দিয়ে জিরা দিয়ে। বাগারটা দিলে ঘ্রাণটা অনেক ভালো লাগে। তা আমার আতপ চাউল ছিল না, সিদ্ধ চাউল দিয়ে আমি ভাতের চাউল দিয়ে রান্না করে নিলাম। তো কিরকম হলো জানাবেন। ভিডিও বেশি দিতে পারি না। ধনিয়া পাতা দিয়ে নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর বেগুন বড়া বানাবো আর সালাদ দিয়ে। একটু মুরগির তরকারি ছিল, ওটা দিয়ে নিয়েছি খিচুড়িতে। যে আমার খিচুড়িটা, খিচুড়িটা অনেক ভালো লাগছে খেতেও। বেগুনটা ভেজে নেব। ভাই বোনেরা আমার লাইক শেয়ার দিবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা দেখবেন ভালো করে। এই যে সালাদ বানিয়ে নিব এখন, বেশি বড় করব না ভিডিওটা, আজকে এক জায়গায় যাবো এই জন্য। তো শর্টকাটেই দিলাম। আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। ভালো মতো ভিডিও দিতে পারি না, তা আমার ঘরে অনেক অসুখ বিসুখ যাইতেছে সবারই। আমার নাতিনটা তো অসুখই ছাড়ে না, সবাই দোয়া করবেন। আমারও ঠান্ডা লেগে আছে। ভিডিওটা দেখে লাইক শেয়ার দিবেন, কোনো অংশ যদি ভালো লেগে থাকে আপনাদের।
এখানে আমাদের বাড়ির কাজ চলতেছে, নিচে অনেক শব্দটা, শব্দের জন্য ভয়েস দিতে একটু ই হইতেছে, কিছু মনে করবেন না, ক্ষমা দৃষ্টিকে দেখবেন। অনেক বড় বড় করে নিলাম। ছেলে বলতেছে মা একটু বড় করে নাও। তা আজকে এ পর্যন্তই, বেশি বড় করবো না ভিডিওটা। এই যে আমার খিচুড়িটা, সালাডটা তো কীরকম হলো জানাবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন। তাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।